Hi guys, welcome back to my channel. আমি বহুদিন পর আজকে একটা দারুণ ফাটাফাটি মারামারি তরকারি নিয়ে চলে এসেছি। তো আজকে এখন আমি চা খাচ্ছি, তোমরা সবাই জানো আমি বাটিতে চা খেতে ভালোবাসি। বাটিতে চা খেলে চায়ের কোনো আলাদা টেস্ট হয় বলে তোমরা ভেবো না, এটা ভুল ধারণা। আমি বাটিতে চা খাই এই কারণে, চাটা তাড়াতাড়ি ঠান্ডা হবে বলে। গ্লাসে টাইম লাগে বা কাপে টাইম লাগে, বাটিতে তাড়াতাড়ি ঠান্ডা হবে, ঢকঢক করে খেতে পারবো সেই জন্য। তো যাই হোক, সঙ্গে প্যাটিস বিস্কিটও নিয়ে বসেছি। তো যাই হোক, আজকে রান্না করব এমন একটা তরকারি, পাতাকপি, নারকেল, কাঁচা বাদামে করবে কড়াইয়ের মধ্যে, আর রান্নার পর পেটের মধ্যে মারামারি। এই রান্নাটা তোমরা কেউ কোনোদিনও খাওনি। আজকে আমি আবিষ্কার করছি, কি নাম দেবো সেটাও বুঝতে পারছি না। তো তোমরাই রান্নাটার একটা নাম দিয়ে দিও। আর নতুন নতুন রান্না পেতে বা ভিডিও কীভাবে করবে, কীভাবে পোস্ট করবে, ভিডিও সংক্রান্ত তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, আমি এই পাতকপিটাকে ডুমো ডুমো করে কেটে একটু গরম জলে ভাপিয়ে নিয়ে আসি, আর তার সঙ্গে এই নারকেলটাকে কেটে ছোটো ছোটো করে পিস করে এই বাদামের সঙ্গে একটু শুকনো লঙ্কা দিয়ে ফ্রাই করে নিয়ে চলে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। তো গাইস, এই দেখো আমি পাতকপিটাকে ডুমো ডুমো করে কেটে গরম জলে ভাপিয়ে নিয়ে চলে এসেছি। তোমরা চাইলে একটু সামান্য লবণ দিয়েও ভাপাতে পারো, তো আমি লবণ দিইনি, শুধু একটু জাস্ট একটু হালকা ফুটে উঠেছে আর নামিয়ে নিয়েছি। আর এই দেখো এটা নিয়ে বসে গেছি। প্রথমে মারামারিটা করবে এটার ভেতরে, তারপরে মারামারি করবে কড়াইয়ের ভেতরে। আর এই দেখো আমি কড়াইয়ের মধ্যেও কিন্তু নারকেল, বাদাম আর শুকনো লঙ্কা কিন্তু হালকা করে ফ্রাই করে নিয়েছি। এটা কিন্তু বেশি ফ্রাই করা যাবে না, একদম হালকা ফ্রাই করতে হবে, কারণ এর পরেও রান্না হবে। আর এর মধ্যে আমি আরও অনেক কিছু অ্যাড করব, সেটা হচ্ছে ক্রমশ প্রকাশ্য। একবারে যদি বলে দিই তাহলে আপনাদের ইন্টারেস্ট চলে যাবে, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন না, স্কিপ করে চলে যাবেন। তাই স্কিপ করবেন না। দারুণ দুর্দান্ত রান্না, বললাম তো যে করবে মারামারি, এমন নিয়ে এসেছি আমি তরকারি। তো সঙ্গে থাকো। আর এই দেখো এতে আমি অ্যাড করব হচ্ছে বিলিতি ধনে পাতা। দেশি ধনে পাতা ছিল না, তাই আমি বিলিতি ধনে পাতা দেবো। এটা আমার গাছের ধনে পাতা, দেখো এক একটা কত বড় বড়। তো চলো এগুলোকে আমি সব এটার মধ্যে পার্সেল করে দিই, মানে হ্যান্ড ওভার করে দিই, তারপর দেখা যাক কি হয়। তো এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু আজকে একসঙ্গে মারামারি করবে, জানেন তো।
তো যাই হোক, এটা অনেকটা হয়ে গেছে, এটা পেস্ট হলে কমে যাবে। আর এর মধ্যে আমি এই ধনে পাতাগুলো দেবো, আর তার পাশাপাশি এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে মাছ ভাজা। এই মাছটাকে আমি ভেজে রেখেছি আগে থেকেই, তো এর কাঁটাগুলো ছাড়িয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। নারকেল সব কিছু অ্যাড করে একটা দারুণ পেস্ট বানিয়ে নেবো। আর তার পাশাপাশি এই দেখো আমি খুব সামান্য পরিমাণ আদা আর অল্প একটু রসুন নিয়েছি, এটাকেও আমি পেস্ট করে নেবো। তো সঙ্গে থাকো। তো গাইজ আমি এখানে নিয়েছি 1 চামচ ময়দা, বড় চামচের, আর 1 চামচ বেসন। আর এই দেখো আমার পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। পেস্ট করে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি। আর বাঙালি তো মশলা ধোয়া জল তো দিতেই হবে, সেই জন্য এই দেখো মিক্সচারের বাটিতে একটু মশলা ধোয়া জলও রেখেছি, পাশে আদা রসুন পেস্ট। তো এবার আমি ময়দা আর বেসনটাকে মিক্স করে নেব। তো গাইস এই দেখো আমি কড়াইয়ে কিন্তু অলরেডি তেল চাপিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এর মধ্যে আমি সামান্য একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। আপনারা চাইলে কিন্তু কালো জিরেও দিতে পারেন। এবার আমি এর মধ্যে একটুখানি চিনি দেব স্বাদের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন, খুব অল্প হাফ চামচ মতন। এর মধ্যে এই পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যে হলুদ দেব। আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে বিট লবণ। এই রান্নাটাতে আমি বিট লবণ ব্যবহার করব। আপনারা যে যেরকম নুন খান সেই অনুযায়ী দিয়ে দেবেন। আমি দেখো বিট লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নেব, ভালো করে মানে অনেকটাই ভালো করে কষাতে হবে এটাকে।
আমি কিন্তু এর সঙ্গে আর আদার্স কিচ্ছু রান্না করব না, ডাল রান্না করব না, সবজি রান্না করব না, কিচ্ছু রান্না করব না। এইটা দিয়েই আমরা ভাত খাবো। বাঙালি তো, এইসব পেলে আর কিছু লাগে? কিচ্ছু লাগে না। আর আপনারা, আমি আবারও বলছি, এই রান্নাটা কোনোদিনও খাননি, এইভাবে জাস্ট একবার রান্না করে খেয়ে দেখবেন, জীবনে ভুলতে পারবেন না। আমি এর মধ্যে আদা আর রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো, আর তার সঙ্গে এই যে মশলা ধোয়া জলটা। বাঙালি তো আমরা কিচ্ছু ফেলি না, আমরা খোসা পর্যন্ত ফেলি না তরকারি। তো এই যে বাটি ধোয়া জলটাও আমি অ্যাড করে দেবো। দিয়ে এটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে না যায়। এটাকে সুন্দর করে এটাকে কষাতে হবে যাতে কড়াইয়ে লেগে না ধরে। তো দেখুন লেগে ধরছে না, কারণ খুব সুন্দরভাবে আমি এটাকে কষাচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। রান্না করতে করতে এত সুন্দর, তাহলে ভাবুন খেতে কতটা টেস্ট হবে। রান্না করতে করতেই মানে ঘ্রাণেনও অর্ধ ভোজনও চলছে, বুঝতে পারলেন?
স্টার্ট।
মোটামুটি এটা অনেকটা কষানো হয়ে গেছে, আদার গন্ধটা ছেড়ে গেছে। আর পাশ থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে মশলার যে তেল ছাড়ে, যদিও আমি রান্নাটাতে তেল কম ব্যবহার করেছি, তবু মশলার তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমি এবার এর মধ্যে এই যে ময়দা আর বেসনটা যেটা মিক্স করে রেখেছি, এই দেখুন, এটাকে আমি এবার এর মধ্যে অ্যাড করে দেবো। ভালো করে মিক্স করতে হবে যেন কোনো জায়গায় দলা পেকে না যায়। আমি অল্প অল্প ছড়িয়ে দেবো আর একটু করে নাড়া দেবো। আপনারা আপনাদের মতন করবেন, আপনারা এর থেকে কমও করতে পারেন, পরিমাণটা আপনারা আপনাদের মতন করে দেবেন। আমি এখানে 2 চামচ করে 4 চামচ দিয়েছি ছোটো চামচে। তো আপনাদের মিশ্রণটা যতটা থাকবে সেই অনুযায়ী, আপনাদের যদি মিশ্রণটা কম হয় আপনারা 1 চামচ করে মিশ্রণটা দেবেন। মানে রান্নাটা, সবজিটা আপনাদের যে পরিমাণ থাকবে সেই পরিমাণেই ময়দা বেসনের মিশ্রণটা দেবেন। তো এটাকেও আমাকে কিন্তু বেশ ভালো করে কষাতে হবে।
রান্না করে।
তো দেখো এটা কিন্তু আস্তে আস্তে কালারটা একটু চেঞ্জ হচ্ছে, তো আরও একটু চেঞ্জ হবে সেই পর্যন্ত আমি একটু এটাকে কষাতে থাকি। খুব সুন্দর। তো আমার এটা মোটামুটি কষানো হয়ে এসেছে। এর মধ্যে আমি একটা মশলা অ্যাড করব, সেটা হচ্ছে এই দেখো, এটা আমার স্পেশাল মশলা, এটা সিক্রেট, আমি কি কি দিয়েছি আমি বলবো না, এটা আমার একটা সিক্রেট। তো আমি এই মশলাটা ব্যবহার করে থাকি। মশলাটা দিলাম, এবার একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মিক্স করে নিই। তো গাইস আমার মিশ্রণ একদম রেডি হয়ে গেছে। এইবার আমি দেবো গ্যাসটাকে দম করে বন্ধ করে। আর এবার আমি টেস্টের জন্য একটু আপনাদের দেখাই। এমনিতে এরকম দুর্দান্ত রান্না প্লেটে করে তো খাওয়া হয় না, এটা জাস্ট আমি আপনাদের মানে ট্রাই করে দেখাচ্ছি, কারণ এই ধরনের রান্না কিন্তু মানে বড় থালায় করে নিয়ে কবজি ডুবিয়ে মেখে মেখে খাওয়া ছাড়া হয় না। এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, মানে টেস্ট করার জন্য আমি প্লেটে করে নিয়েছি। তো গাইজ রান্না যখন করেছি টেস্ট তো করতেই হবে, আর টেস্ট করার জন্য জিভের জল অটোমেটিক চলে এসছে। রান্নাটা দেখো দেখেই কত সুন্দর লাগছে। হ্যাঁ, তো চলো আমি একটু টেস্ট করি। এত সুন্দর হয়েছে খেতে, এতটা টেস্টি হয়েছে খেতে যে আমি আর এখন কথা বলতে পারছি না। আমি এখন আর বেশি কথা বলতেই পারছি না, মুখের মধ্যে অলরেডি মারামারি শুরু হয়ে গেছে। এতক্ষণ কড়াইয়ে মারামারি করলো, মিক্সচার মেশিনে মারামারি করলো, এবার আমার মুখে মারামারি করছে, এরপর আমার পেটে গিয়ে মারামারি করবে। তো মারামারি মারামারি চারিদিকে। আমার আর বেশি মানে কথা বলার টাইম নেই, আমাকে খেতে হবে। তো যাই হোক, আপনারা কেমন লাগলো ঝটপট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, নতুন রান্না যেহেতু। আর এই ধরনের রান্না পেতে আগেই বলেছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আফটার অল আমার চ্যানেল বলে কথা। Okay, bye.